আসসালামু আলাইকুম। আমার প্রথম ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেলনা জিনিস টিনের ক্যান দিয়ে একটা ব্রাশ হোল্ডার বানানো যায়। যদি আপনি DIY এবং ক্রাফট ভালোবাসেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তাহলে দেরি না করে শুরু করি। এই ব্রাশ হোল্ডার বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে টিনের ক্যান, বা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বোতল বা বিভিন্ন কিছু নিতে পারেন। টিনের ক্যানের উপর সরাসরি রং করলে রং ভালোভাবে বসতে চায় না, এর জন্য আমি জেসো অ্যাপ্লাই করব। জেসো অ্যাপ্লাই করার জন্য আমি এই ফোমটা ব্যবহার করছি। এখন এটাকে আমি ভালোভাবে শুকিয়ে নেব। এখন এই টিনের ক্যানটাকে রং দিয়ে সুন্দর করে ফুটিয়ে তোলার পালা। আমি ভেবেছি এখানে বহু স্টাইলের আর্ট করব, এর জন্য বিভিন্ন কালারের রং দিয়ে মনের ইচ্ছা মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকমের আর্ট করতে পারেন। শেপ দেওয়ার শেষে আঁকাবাঁকা বেশ কিছু লতাপাতা এঁকে নিচ্ছি। এই তো খুব সুন্দর একটা ব্রাশ হোল্ডার বানিয়ে ফেললাম ফেলনা জিনিস ব্যবহার করে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আর আমাকে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা পাশে থাকলে আরও ভিডিও বানাবো ইনশাআল্লাহ।